তেরো বছর প্রেমের পর ছাদনাতলায় বিয়ের শপিং শুরু অঙ্কুশ ঐন্দ্রিলার। দু হাজার পঁচিশেই শুভ কাজ। তাহলে কি দু হাজার পঁচিশ সালেই টলিউডের সবচেয়ে উত্তেজক বিয়েটি হতে চলেছে? অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেনের বিয়ের শপিং দেখে রীতিমতো উত্তেজনায় তাদের অনুরাগীরা। বিয়ের শপিং শুরু, নতুন বছরেই শুভ কাজ, বড় ঘোষণা করলেন অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেন। তেরো বছরের বেশি সময় ধরে প্রেম করছেন, দুই পরিবারের সম্মতিও রয়েছে। তবে এবার সাত পাকে ঘোরার পালা। বিয়ের শপিং করতে দেখা গেল লাভবার্ডস অঙ্কুশ ও ঐন্দ্রিলাকে। বিয়ের শপিং শুরুর খবর নিজেই দিলেন ঐন্দ্রিলা। লিখলেন, নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনে নতুন পথ চলার পরিকল্পনা। হ্যাঁ, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ, সবথেকে লম্বা পথ। যদিও শপিং শুরুর ভিডিও দিলেও শুভদিন কবে তা নিয়ে কোনো আভাসই দেননি দুজনেই। তবে বলতে শোনা গেল, আমাদের দুজনের একসঙ্গে পথ হাঁটা শুরু প্রায় তেরো বছর আগে। খুনসুটি, হাসি, মজা আর নিজেদের কাজ নিয়ে দিব্যি সময় কেটে যাচ্ছে আমাদের। আজকাল সবার একটাই কথা, বিয়ের সাজে কবে দেখতে পাবো তোমাদের। যদিও বিয়ে করে নেওয়ার এই প্রমিস দু হাজার তেইশ সাল থেকেই দিয়ে আসছেন তারা। তাদের ছবি লাভ ম্যারেজ মুক্তির আগেও বলতে শোনা গিয়েছিল, আগে আইনি বিয়েটা করবেন। তবে সঙ্গে জানিয়েছিলেন, ঘরোয়া অনুষ্ঠানে গোপনীয়তা বজায় রেখে শুভ কাজ করার পাত্রপাত্রী নন তারা। জমিয়ে সাজবেন ঐন্দ্রিলা, ডাকবেন ইন্ডাস্ট্রির সব ঘনিষ্ঠদের। অঙ্কুশ আর ঐন্দ্রিলার বিয়ের শপিং শুরুর ভিডিওটি বানান ইন্ডাস্ট্রির খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়ের সঙ্গে কোলাবোরেশনে। তার নতুন স্টোরেই শ্যুট করা হয়েছে সেটি। এখন দেখার সবটাই বিজ্ঞাপন নাকি সত্যিই নতুন বছরে বড় ঘোষণা করে ভক্তদের একেবারে চমকে দেন তারা। বড় পর্দায় বেশ জনপ্রিয়তা পেয়েছে অঙ্কুশ আর ঐন্দ্রিলার জুটি। তাদের একসঙ্গে প্রথম সিনেমা ছিল ম্যাজিক। এরপর কাজ করলেন প্রেমেন্দ্র বিকাশ চাকি পরিচালিত লাভ ম্যারেজ সিনেমাতে। মির্জাতেও দেখা গিয়েছে তাদের একসঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।